হ্যাঁ পারো, আমার সব মনে পড়ে গেছে।
সত্যি শঙ্কর, সব মনে পড়ে গেছে তোমার?
সত্যি পারো, আমার সব মনে পড়ে গেছে।
ওর তো কোনো লজ্জা নেই। আর তুমি কি মনে পড়ে গেছে তোমার? কি মনে পড়ে গেছে বলো শঙ্কর, কি মনে পড়ে গেছে যার জন্য তুমি এরকম করছো?
কাম ডাউন নিশা, কথায় কথায় বাড়ি মাথায় তোলা বন্ধ করো। সময় আসলে আমি তোমায় সব বলবো, কিন্তু এখন আমাকে পারোর সঙ্গে একা কথা বলতে হবে।
দূরে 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 যা, দূরে যা তুই, আমার জীবন বাঁচিয়ে দাও, দূরে যা তুই। আরে এটা তো ওর না রে।
আরে এটা কি করছো মা?
আরে তোর জন্যই তো এনেছি। পারোকে চাস তো নাকি?
পারো? না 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 না, আমার পারো চাই না, চাই না আমার। আমি ওর থেকে যত দূরে থাকবো ততই ভালো।
দূরে থাকবি? আরে ছোটবেলা থেকে এত বড় হয়ে গেলি পারোর নাম জপ করতে করতে, এবার দূরে থাকবি? আরে হয়েছেটা কি রে বাবা?
আরে আমার যাতে কিছু না হয় ওই জন্য ওর থেকে আমি দূরে থাকবো। আরে ও সাপ রে বাবা, সাপ।
হ্যাঁ, কিন্তু আমার বিষ ওর বিষ দাঁত ভাঙার জন্য যথেষ্ট, বুঝেছিস?
আরে মা তুমি কি মজা করছো? হ্যাঁ, আরে আমি ওকে সাপের বেশে দেখেছি। মা,
আর রইল বাকি পারোর কথা, ওটা তুই আমার ওপর ছেড়ে দে। যত খরচা করেছি ওর ওপরে সব সুদ সমেত ফেরত নেব আমি।
এখন যা বলার আছে, যত কথা বলার আছে বলে নাও। ভয় পেও না, আমি ফিরে আসব।
মহাদেবের দিব্যি শঙ্কর, আমি এত এত খুশি হয়েছি যে কি বলবো তোমাকে। আমার এমন মনে হচ্ছে যেন আমি হাত পা ছুঁড়ে নাচি। তোমার তোমার সবকিছু মনে পড়ে গেছে। তোমার আমাদের শেষ দেখার কথা মনে আছে শঙ্কর? আমি তোমায় কথা দিয়েছিলাম আমাদের আবার দেখা হবে শঙ্কর, পরের জন্মে। আমি বলেছিলাম যে আমার সব মনে থাকবে, আমাদের ভালোবাসা, আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক, সব, আমার সব কিছু মনে আছে। আর আর আমি ভীষণ খুশি যে তোমারও এই সমস্ত কিছু মনে পড়ে গেছে।
নাগিনকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় যেতে পারে ও?
আরে এগুলো কি দেখাচ্ছ? ঠাকুমার যুগের শাড়ি? একটু ভালো কিছু দেখাও না।
যদি এই পারো পালিয়ে গিয়ে থাকে তাহলে সবার প্রথমেই পরিবারে আগুন লাগাবো আমি।
বিরজু, ও বিরজু, মেহেন্দি নিয়ে এসো।
সবাই আছে এই বাড়িতে, তাহলে ওই দুজন কোথায়? কোথায় ওই দুজন?
আমার কিন্তু মনে হচ্ছে দিদি নিজের ধৈর্য হারিয়ে ফেলছে। দিদি,
দিদি শান্ত হও, শান্ত হও, তুমি শান্ত দিদি।
দিদি বারবার এই বাড়িতে নিজের শক্তি প্রদর্শন করো না, ব্যাপারটা রিস্কি হয়ে যাবে কিন্তু।
তুমি আমাকে বলতে পারো না আমার কি করা উচিত, বুঝলে?
বলছি না আমি, শুধু সাবধান করছি, সাবধান করছি তোমাকে। একটু নিজের উপর কন্ট্রোল রাখো। বারবার তুমি এভাবে নিজের বিনুনি খুলে দিচ্ছ তো একদিন না একদিন তোমার সত্যিটা ধরা পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ দিদি, আমাদের এখানে আসার উদ্দেশ্য অন্য কিছু, আর তুমি যে কাজটা এখন করলে দিদি, তার জন্য সবাই কিন্তু সত্যিটা জেনে যাবে।
এবার আমাদের শুধু এটা জানতে হবে যে ওই নাগ আর নাগিন দুজনে কোথায়।
এবার আমাদের কেউ আলাদা করতে পারবে না শঙ্কর, কেউ না, কারণ মহাদেব আমাদের এক করেছেন। নইলে তুমিই ভাবো না, এত বছর পর কিনা একই গ্রামে। ধ্যাৎ, কত বোকা আমি, কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি বোকার মতো বক বক। তুমি কিছু বলবে না? কোথায় যাচ্ছ তুমি? পিছিয়ে যাচ্ছ কেন? ওই উপরে উঠে আমায় বলবে নাকি যে আমায় তুমি কত ভালোবাসো, নাকি হিরোর মতো দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরবে? হ্যাঁ,
দেখেছেন ডক্টর, কিরকম উল্টোপাল্টা কথা বলছে এই মেয়ে। একে সারিয়ে তোলা খুবই প্রয়োজন, প্লিজ নিয়ে যান একে।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। চিকিৎসা? কিসের চিকিৎসা শঙ্কর? তুমি কি বলছো?
সত্যি, সেই সত্যি যেটা তুমি শুনতে চাও না, কিন্তু সেটা জরুরি। প্রথমে বাচ্চা ভেবে ক্ষমা করে দিয়েছিলাম তোমায়, কিন্তু এখন পেছনেই পড়ে গেছো। আমার জামার ভেতর। ডাক্তারবাবু, এই মেয়েটা পাগল, একে নিয়ে যান আর ভালো করে এর চিকিৎসা করুন।
ও ভাবছে আমি পাগল? না না, আমি এক্ষুনি নাগিন রূপ ধারণ করে দেখাবো, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে যে আমি পাগল নই।
আমি নাগিন রূপ ধারণ করতে পারছি না কেন? মিথ্যে বলেছো তুমি আমাকে যে তোমার সব মনে পড়ে গেছে।
মিথ্যে বলতে হয়েছে, কারণ মনে রাখার মতো কিছুই নেই। এই চিকিৎসা তোমার ভালোর জন্য। এখন হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু কোনো না কোনো দিন ঠিক বুঝতে পারবে।
দেখি তো কেমন বানিয়েছে। মা গো!
আরে দিদি, কি হলো তোমার?
জানি না তো মা, আমি শুধু দেখছিলাম। আর
এই যাও তো, ওষুধের বাক্সটা নিয়ে এসো।
ঠিক আছে
মা।
গীতায় কি মেহেন্দির মধ্যে রক্ত? এটা শুভ সংকেত নয়।
মা,
বিয়ে বাড়ি বলে কথা, কোনো অমঙ্গল যেন না হয়। আমাকেই কিছু করতে হবে।
হ্যাঁ মা।
আজ তো শঙ্কর সমস্ত লিমিট ক্রস করে গেছে, আর সহ্য করতে পারছি না আমি।
আর রাগ করে থেকো না জ্যোতি।
এই রাগ কিন্তু শান্ত হবে না শঙ্কর। তুমি থাকো তোমার পারোর সাথে।
কিভাবে? ওকে তো অনেক দূরে ছেড়ে এসেছি আমি, তোমার জন্য, যাতে আমরা একসাথে থাকতে পারি।
মানে?
মানে এটাই যে পারো সম্পূর্ণ অসুস্থ জ্যোতি, ওর চিকিৎসার জন্য ওকে ঠিক জায়গায় পৌঁছে দিয়ে এসেছি আমি।
সত্যি?
যা হয়েছে সেটা ভুলে যাও। মেহেন্দির জন্য তৈরি হবে না? পাগল।
এই দুজনের হাতে মেহেন্দি লাগবে, আর ওখানে পাগলা গারোতে ওই নাগিনের মন কাঁদবে। ওর শঙ্কর ওকে ভীষণ কষ্ট দিয়েছে যে নাগমণি ছিনিয়ে নেওয়ার এর থেকে ভালো সুযোগ আর হবে না।
প্রতিজ্ঞা করো যে আমায় সব সময় মনে রাখবে। দেখেছেন ডক্টর, কিরকম উল্টোপাল্টা কথা বলছে এই মেয়ে। একে সারিয়ে তোলা খুবই প্রয়োজন।
দাও, এটা দিয়ে দাও, এবার এটাও দিয়ে দাও।
হে ভোলানাথ, এই বাড়িতে আর আমার নাতির উপর তোমার কৃপা সবসময় বজায় রেখো। আমার নাতিকে সব অমঙ্গল থেকে, সব খারাপ শক্তির থেকে রক্ষা করো।
ভোলে বাবা।
মোহিনী বৌমা,
আরে কি হলো?
বৌমা,
পা পিছলে গেল।
এত দুলে দুলে চললে তো পড়েই যাবে, তাই না?
সীমা।
দিদি, কি হয়েছে?
দিদি,
দেখছো কি? এগিয়ে যাও। তোমাদের দুজনের এত শক্তিশালী হয়ে লাভটা কি? উঠে পড়ো।
দিদি, তুমি তো আমাদের থেকেও শক্তিশালী, তুমি একবার গিয়ে দেখো না। না মানে মানে ওই তো তোমার থেকে শক্তিশালী আমরা হতে পারবো নাকি? তুমি আগে গিয়ে দেখো, তবে তো আমরা একটু সাহস পাবো। সেটাই বলছিলাম আর কি।
দিদি, দিদি তুমি থামো এবার, চেঁচানো বন্ধ করো।
দিদি শান্ত।
ঠিক আছো তুমি দিদি?
দিদি, কিছু একটা হলো না?
মা, মেহেন্দির অনুষ্ঠান করতে হবে।
আজকে এই বাড়িতে মেহেন্দি নয়, সর্বনাশ হবে। ওই নাগিনের সর্বনাশ হবে, আর ওই নাগমণি আমার হবে।
আয় দাদু ভাই, আমার সোনা,
চলো জ্যোতি, সবাই অপেক্ষা করছে।
যা মেহেন্দি পর।
ভালো করে মেহেন্দি লাগাবে, হ্যাঁ?
দেখেছেন মা, হঠাৎ করে ওয়েদারটা কিরকম বাজে হয়ে গেল। আমার না খুব একটা ভালো ঠেকছে না।
আরে তুমি ফালতু চিন্তা বন্ধ করো, ভোলানাথ আছেন তো, উনি সব ঠিক করে দেবেন।
মাঝখানে না একটা হার্ট আঁকবে, যেখানে আমার শঙ্করের নাম লেখা থাকবে, আমার শঙ্কর।
দেখেছেন ডক্টর, কিরকম উল্টোপাল্টা কথা বলছে এই মেয়ে। একে সারিয়ে তোলা খুবই প্রয়োজন। প্লিজ নিয়ে যান একে।